রহিম ভাই, চুলা জ্বালাইতেছেন, আগুন কই? আগুন তো দেখা যাইতেছে না,
ভাই চুলা জ্বালাইছি, আগুন দেখা যাইতেছে না নীল আগুনের কারণে ভাই, আগুন নাই তো ভাই।
একটু আগুন নাই মিয়া। হ্যাঁ,
একটু দেখেন ভাই আগুনটা কোথায় আছে একবারে। এগুলি আসলে কি মানে আগুন দেখছেন ভাই?
এইখন তো দেখা যাইতেছে।
এই দেখেন আগুন, এই আগুন হইলো ভাই চুলার থেকে আইছে।
এই আগুন কোত্থেকে আসলো? ও মাই গড, একবারে অদৃশ্য আগুনের চুলা।
এটা হলো লাল আগুন ভাই। অবশ্যই আগুন আপনি একটু খেয়াল করেন যে আমি প্রত্যেকটা চুলা জ্বালায় দেখেন, দুইটা এখানে তিনটা চুলে জ্বলে ভাই। ছোটটা দেখেন, এই দেখেন অবস্থাটা, এই যে ছোট বানারটা দেখছেন, এটাকে বলে লাল আগুন না?
আচ্ছা আচ্ছা, এই যে ছোট ছোট বার্নারটা দেখেন, বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার ভিতরে যে আগুনটা আছে এটা হলো সম্পূর্ণ নীল আগুন, মানে পুরাটাই নীল আগুন ভাই।
ওইটা হচ্ছে একদম অদৃশ্য। ওকে ওকে ওকে, এই যে দেখেন আরেকটা, বাহ
এই দেখেন, এই যে ভাই, এটা পুরাটা নীল আগুন দেখছেন, নীল আগুন। আপনার এই চুলাটার যে আগুনটা লাল দেখলেন, এই চুলাটা হলো আপনার একদম অটো ফিঙ্গার সহকারে।
চমৎকার। হ্যাঁ,
এখানে যতগুলা চুলা আছে প্রত্যেকটা
ওরে বাবা, আজকে তো চুলার পুরা মেলা বসাই দিছে।
চুলার মেলা, মানে এই সামনে কোরবানির ঈদ, এই কোরবানির ঈদের উপলক্ষে আমরা Sumaiya Traders থেকে আজকে দেখেন আমাদের এখানে হাজার হাজার চুলা আছে।
হ্যাঁ,
সারা বাংলাদেশের দোকানদার কাছে আমরা হোলসেলে বিক্রি করে থাকি এবং কাস্টমারদের কাছেও বেশি
আজকে কি কাস্টমার হোলসেল রেটে পাইবো?
হোলসেল রেটে পাইবো ভাই, একদম হোলসেল রেটে।
একদম হোলসেল রেটেই।
পূর্ব যে রেট আছে তার থেকে 15% ডিসকাউন্ট চাঁদ রাত পর্যন্ত
দেখেন Sumaiya Traders তরফ থেকে আজকে পূর্বের যে চুলার দাম তার চাইতেও 15% পর্যন্ত থাকবে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সারা দেশ থেকে নিতে পারবেন।
এটা হলো মিয়াকো কোম্পানি ভাই, Ariston company, Osel company, Disney company, Nico company, Niyama company, সব ধরনের চুলা এখানে আছে।
আচ্ছা, okay, আচ্ছা, ওকে ওকে।
এবং স্টিল, মার্বেল, গ্রানাইট
এখানে এই যে স্টিল দেখতে পাচ্ছি, এ পাশে মার্বেল দেখতে পাচ্ছি, এটা কি গ্রানাইট ছিল যেটা জ্বালাইছি?
স্টিল দেখতে পাচ্ছেন, মার্বেল গ্রানাইট, গ্রানাইট চুলা অরিজিনাল মালয়েশিয়ান, 2 বানার 3 বানার।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে দেখেন আপনার ওই যে দেখেন পিছনে ক্যালবোনাটার আছে, ওই যে দেখেন নিয়ামা আছে, ডিজনি আছে, মিয়াকো আছে, স্টিলের যার যেরকম ধরনের চুলা।
বাহ ভাই, ভালো হবে কোনটা? আমরা তো এত কিছু বুঝি না, আমরা ভালো চুলা চিনি।
এখানে যে কটা চুলা আছে প্রত্যেকটা চুলা আপনার কোয়ালিটি চুলা।
হ্যাঁ, নীল আগুন আসবে এরকম অদৃশ্য আগুন, পাতিলে কালি আসবে না তো ভাই?
নীল আগুন আসবে ভাই, একবারে নীল আগুন। আপনারা এই যে Sumaiya Traders কিন্তু এখানে আজকে দীর্ঘদিন পর্যন্ত ব্যবসা করার Sumaiya Traders পুরান দোকানদার, গুগলে ইউটিউবে ঢুকলে Sumaiya Traders পাবেন।
আচ্ছা, ওকে।
4টা শোরুম। আপনারা আমাদের এখানে দেখেন দোকান নাম্বার দেওয়া আছে।
দোকান নম্বর হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের 4 139 40 41। আর এই শোরুমটাতে যে চুলার কালেকশন দেখতে পারতেছেন, এটা কিন্তু আজকে নতুন না, প্রতিদিনই এরকম চুলা থাকে, তবে আজকে ঈদ উপলক্ষে অনেক কম দামে থাকবে।
অনেক ভাই বোনরা বলতেছেন আপনাদের ঈদ উপলক্ষে কোনো ডিসকাউন্ট নাই, কোরবানি ঈদের জন্য, রোজার ঈদের জন্য অনেকে ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অফার নাই।
রহিম ভাই কোরবানি ঈদের জন্য কি ডিসকাউন্ট দিচ্ছেন?
আচ্ছা
আসলে এই সময়টার মধ্যে যাদের বাসায় একটু চুলার ডিস্টার্ব আছে, যারা ধরেন 5-7 বছর একটা চুলা চালাইছেন, 10 বছর চালাইছেন, নতুন ফ্ল্যাট উঠবেন, তাদের কিন্তু একটা ভালো মানের চুলা দরকার।
আচ্ছা,
তার এখন ভালো মানের একটা চুলা কিনতে হলে এই সময় অনেকের একটু হাতে টানাটানি, বাজেট হয়েছে নতুন, তো জিনিসের দাম কিন্তু বাড়বে।
এই বাজেটের আগে বাজেট হয়ে গেছে, কিন্তু এখনো দাম বাড়ে নাই, দাম বাড়বে এই এক সপ্তাহের মধ্যে, হয়তো ঈদের পর পরে কিন্তু দামগুলো বাইরে যাবো।
ইয়েস, হুম, ওকে,
তা আমরা কিন্তু বাজেটের আগে চাইতেছি যে প্রত্যেকটা কাস্টমারের একটা ধামাকা অফারে ডিসকাউন্ট প্রাইসে আমরা চুলা দিতে চাচ্ছি, এবং প্রত্যেকটা চুলার 5 বছরের গ্যারান্টি থাকবো, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবো।
আচ্ছা, পাতিলে কালি হবে না এমন চুলা হবে।
পাতিলা যদি কালি হয়, আজকে যেই চুলাগুলো দেখাইতাছি আমি সম্পূর্ণ চুলার টাকা ব্যাক করে দিব, একদম আপনাদেরকে লিখিতভাবে গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা
আমি একটা জিনিস দেখাই, গ্যাসটা বন্ধ করে দেয়, একটু খেয়াল করেন ভাই, এই যে দেখেন আমি চুলাটা জ্বালা দিলাম, আগুনটা দেখেন ভাই, এই যে 3 বানার চুলাটা, আগুনটা দেখছেন ভাই?
আচ্ছা, ওকে। এখন তো দেখা যাইতেছে লাইট অফ করার পরে, এইবার আগুনটা দেখা যাচ্ছে।
এটা অটো ফিঙ্গারের চুলাটা জ্বলবে। একটা অনেকে চুলা নিয়ে চাপাচাপি করে যে ভাই চুলা মোচড় দিলে তো জ্বলে না, এটা অফ করে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন একটা ফিঙ্গার দিব, দেখেন এই যে দেখছেন, এই যে অফ করে দিলাম, দেখেন এই যে দেখেন একটা ফিঙ্গার দিব, চুলাটা জ্বলবে এক চাপে, দেখছেন ভাই?
বাহ,
এই যে অফ করে দিলাম, একটা চাপে জ্বলবে চুলাটা, কোনো মশলা মশলি করতে হয়েছে।
চমৎকার। না না না, একদম
এবং নীল আগুন দেখছেন ভাই, আগুনের হোটটা কি দেখেন, মানে আগুনের রেঞ্জ ভালো।
আগুনের রেঞ্জও ভালো।
এবং এই চুলাটা হইলো আপনারা দেখেন একটু নীল আগুন, সম্পূর্ণ পানির মতন পরিষ্কার, কোনো কালি উঠার কোনো ভয় নাই।
হ্যাঁ, আচ্ছা,
এবং এই চুলাগুলার নিচে আপনার আমি একটু জ্বালা দেখা দিচ্ছি আপনাদেরকে, এই চুলা অনেক দোকানদাররা দেখা না, কেন জানেন?
হুম,
1000 টাকা 1500 টাকা সার্ভিস চার্জ নেওয়ার জন্য।
আচ্ছা,
আমরা আপনাদের কাছে কোনো সার্ভিস চার্জ নেব না। একটা জিনিস দেখা দিচ্ছি, এই চুলা আপনারা নিজেরা ঘরে বসে ঠিক করতে পারবেন কালি উঠলে। এই কারণটা হলো এই দুইটা ছাবি আছে, দেখছেন ভাই?
হুম,
এই যে দুইটা ছাবি, এই যে দুইটা ছাবি, আমরা একটা মিস্ত্রি পাঠা দিলে এই চাবিগুলার এইভাবে লাড়া সারা দিয়া ওই নীল আগুনটা করে দিয়ে কিন্তু কয় 1000 টাকা দেন।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই কারণে আপনাদেরকে এই যে চাবিগুলো অনেক দোকানদাররা দেখা না, কেন দেখা না?
হুম,
আলাদা একটা ইনকাম করার জন্য।
গোমর ফাঁস হয়ে গেল।
গোমর ফাঁসিয়ে দেবো। আজকে আপনাদেরকে প্রত্যেকটা চুলা এখানে দেখাবো। এরকম মনে করেন যদি আপনার বাসা চুলার কালি উঠে, এগুলা যদি নজেলগুলি একটু ঘুরাই দেন বা এইভাবে পাঞ্চ করেন, এটা হলো অক্সিজেনের জন্য, তখন আপনার চুলা সম্পূর্ণ নীল আগুন আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ব্যবহার করতে করতে অনেক সময় চুলার ভিতরে চাবিগুলা ঢুকে যায়, তখন কালিটা লাল হয়, আগুনটা লাল হয়, কালি হয়।
হুম হুম হুম, আচ্ছা,
আজকে দেখেন এই মিয়াকোর চুলাটা মালয়েশিয়ান চুলা, এটা ভাই অরিজিনাল মালয়েশিয়ান।
ওকে,
মিয়াকোর প্রত্যেকটা চুলা কিন্তু এখানে লেখা আছে মালয়েশিয়ান।
সিরিম মালয়েশিয়া।
এই যে দেখেন, এই যে এই একটা বানার, এই একটা বানার যেটা জ্বালা দিলাম, এটা 2 বানার আছে, 3 বানার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক চুলা আছে ভাই কি পাতিলের তলায় আগুন না লেগে আগুন ছড়ায় যায়, এতে কিন্তু গ্যাসের ক্ষতি, গ্যাসের অপচয়।
ছড়া জানা। আমি আবারও দেখা দিচ্ছি, দেখেন একটু আমি চুলাটা জ্বালা দিচ্ছি, দেখেন অবস্থাটা দেখেন, আগুনটা একদম সোজা লেভেল, কোনো দিকে আগুনের ইয়ে আছে, আমরা কিন্তু এয়ার কুলার চালাইতেছি পাশে, এয়ার কুলারের বাতাস কিন্তু আসতে আছে।
হ্যাঁ, এই যে এয়ার কুলার চলতেছে। হ্যাঁ,
এবং এই যে দেখেন এটা বাতাস আসলে আগুন ছড়াবে না, একদম সোজা উঠবে। আর আগুনটা কিরকম নীল দেখেন, এরকম নীলে থাকবে, যতদিন চুলা জ্বালাবেন এরকম নীলে থাকবে। এবং সবচেয়ে এইখানে যে চুলাটা দেখাইছি এইটার বানারটা হলো 1 পার্ট বানার, একটু খেয়াল করেন 1 পার্ট বানার।
আচ্ছা,
এবং 2 পার্ট বানার যেটা, সেটা লাইটটা জ্বালাও, আমি দেখেন 2 পার্ট বানার যেটা, এই যে দেখেন এইটার আগুনটা উঠবে আরো বেশ।
হুম, হ্যাঁ,
মানে আমরা সবসময় চাই কি যে একটু যেটা দাম কম সেটা জ্বালায় দেখাই, যেন কাস্টমার বুঝতে পারে যে কম দামিটা যাতে এরকম না আগুন মানে নীল উঠতে আছে, তাহলে দামিটা কিরকম নীল উঠবে, তাহলে আরো ভালো উঠবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ।
আর এইখানে আজকে আপনারা দেখেন আমার দোকানে হাজার হাজার চুলা আছে ভাই,
আচ্ছা, অলরেডি অনেকেই কমেন্টস করতেছে, একজন বলতেছে স্টিল বার্নারের ভিতরে ডাবল চুলা দেখান স্টিলে।
ডাবল চুলা স্টিল বানার ভিতরে আমার কাছে মিয়াকো আছে, ডিজনি আছে, অ্যারস্টন আছে, নিয়ামা আছে, ওসেল আছে।
আচ্ছা,
বাজারে 5টা কোম্পানি যদি থাকে, 5টা কোম্পানি চুলা Sumaiya Traders পাবেন।
ওকে,
এবং আমি চ্যালেঞ্জ করে দিতে চাই সারা বাংলাদেশে, আপনারা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় অনেক দোকান আছে, অনেক শপিং মল আছে, আপনারা দামাদামি করবেন, 22,000 চাইবো, 18,000 চাইবো, 20,000 চাইবো, চাই দামাদামি করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আজকে আপনাদের জন্য আমি সুবিধা করে দিব চাঁদ রাত পর্যন্ত। যেই চুলা আপনারা যদি কেউ কোনো মডেল নাম্বার জানা থাকে আপনাদের, প্রত্যেকটা চুলার মডেল নাম্বার আমি বলে দিব।
হুম, আচ্ছা
অ্যারস্টনের যে চুলাগুলো আছে স্টিলের, মিয়াকোর যে স্টিলের চুলাগুলো আছে, ডিজনির চুলা আছে, নিকুর চুলা আছে, তারপরে আবার নিয়ামার স্টিলের চুলা আছে, সবগুলো আমার কাছে আছে।
আচ্ছা
আজকে প্রাইস সম্বন্ধে বলবো, যার যেরকম পছন্দ বিভিন্ন ভিডিওতে দেখা।
আচ্ছা। মার্কেটে অনেকে একটা কথা বলে ভাই, ওয়াটারপ্রুফ চুলা, চুলা কি আসলে ওয়াটারপ্রুফ?
ওয়াটারপ্রুফ, এগুলো প্রত্যেকটা ওয়াটারপ্রুফ এবং প্রত্যেকটা ব্লক বানার, প্রত্যেকটা ব্লক বানার, মানে এখন ব্লক বানার চুলা ছাড়া চলে না।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আজ 22 সালে 21 সালে ব্লক বানার চুলা অনেক চলছে, ব্লক বানার ছাড়া।
হুম হুম,
এখন ব্লক বানার ছাড়া অনেকে নিতে চায় না, কেন? বাতের মার পানির ভিতরে ঢুকে যায়। তো এই কারণে এখন ব্লক বানার ছাড়া এই যে ফোল্ডিং চুলাটা, এটা তো ভাই নতুন চুলা, ফোল্ডিং।
ভিতরে ঢুকে যায়। হ্যাঁ হ্যাঁ, এটা তো
এই যে দেখেন প্রত্যেকটা চুলা ব্লক বানার, কোনো আপনার বাতের মারটা ঢুকবে না, এবং সেন্সার সহকারে কিন্তু প্রত্যেকটা চুলা অটো সেন্সার সহকারে, মানে পানি টানি ঢুকার কোনো অপশন নাই।
ওকে,
ডাবল বানার, এক একটা পিতলের ওজন কিন্তু 1 কেজি।
আচ্ছা,
এবং এখানে যে স্ট্যান্ডগুলো আছে ওগুলো ভাঙা ফাটার কোনো ভয় নাই।
হুম হুম,
এখানে দেখেন এই যে চুলাটা, এই যে দেখছেন ব্লক বানার অটো সেন্সার সহকারে, মানে এগুলি হলো অটো সেন্সার থাকলে কি হবে, অনেকে বলবে ভাই অটো সেন্সার দিয়ে কি হবে?
আচ্ছা,
অটো সেন্সার হলো যদি বাতের মার পানি জল পড়ে চুলাটা সেক্ষেত্রে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ওকে,
আমি আপনাদেরকে দেখেন এই একটা চুলা সাইড সুইচ ভাই, এটা হলো সাইড সুইচ।
হুম হুম, আচ্ছা,
অনেকে ব্যাটারিওয়ালা চুলা সিস্টেম জায়গা নাই, জায়গা ছোট, জায়গার পরিমাণ কম, তখন এই যে রুইতন, এই চুলাটার নাম হলো রুইতন চুলা, মানে ডিজাইনটা রুইতন, diamond set.
হ্যাঁ হ্যাঁ, ওকে, diamond shape,
এই চুলাটা আপনারা যারা এরকম নীল আগুন পাবেন 100% কপার। এই একটা মডেল অ্যারস্টনের ভিতরে দেখেন লেটেস্ট কোয়ালিটি, যেটা ব্ল্যাক ডায়মন্ড অরিজিনাল, দেখেন অ্যারস্টন ইতালি, 100% 10 বছরের স্টিল।
ওকে, হুম হুম, ওকে,
এটা হলো আপনারা ম্যাগনেট দিয়ে দেখা দিব, নন ম্যাগনেট, এটা চুম্বক ধরবে না। এই একটা চুলা 100% ব্লক বানার ভাই, দেখেন একদম 100% ব্লক বানার।
আচ্ছা, ওকে,
আজকে এই চুলাগুলোর প্রত্যেকটা রেট দেওয়া আছে আমার কাছে। দেখেন এই একটা চুলা আছে বিএমডাব্লিউ বানার, ওসেল ব্র্যান্ডের অরিজিনাল জাপানি, যেটা আমি নিজে বাসায় ইউজ করি।
বিএমডব্লিউ বার্নার, এইটা আপনি ব্যবহার করেন?
হ্যাঁ এই দেখেন এই চুলাটা সবচেয়ে কম দাম ভাই। এই যে দেখেন এই যে ম্যাগনেটটা ভাই দেখছেন, এটা স্টিল না ভাই, একটু দেখেন তো ভাই, ধরছে না ভাই?
হুম, ম্যাগনেট লাগতেছে না, এইখানে কিন্তু ম্যাগনেট লাগতেছে।
আর এটা দেখেন তো লাগেনি, পরে যায় না ভাই, মানে জং মশা আসবে না, 10 বছরের গ্যারান্টি।
ইয়েস, এটা পুরা এসএস, তার মানে জং মরিচের আঁচ আসবে না। ওকে,
10 বছর খালি বডিটার গ্যারান্টি পাইবেন। যদি ওয়াটার পুরো বাতের মার পানি জল ঢুকে সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট। প্রত্যেকটা চুলার অটো 2 বছর গ্যারান্টি পাবেন। আর
চলেন এখন আমরা মডেল অনুযায়ী প্রাইস গুলো বলি ভাই।
আমি আজকে ভাই দেখাবো এই একটা চুলা আছে মিয়াকোর, এটা হলো আপনার অরিজিনাল গ্যানেটের 2 বানার।
হুম হুম,
এই একটা চুলা আছে এটা মডেল নাম্বার হলো আপনার মনে করেন 211 210 এইটা।
আচ্ছা, হুম,
এবং এগুলো হলো আপনার অটো সিস্টেম, চাপ দিলে জ্বলবে, কোনো ম্যাচ ট্যাচ লাগবে না।
আচ্ছা,
এই চুলাগুলা আজকে পানির দামে দিব। এই যে অ্যারিস্টনের চুলা দেখেন, 3 বানার অরিজিনাল গ্যানেট, 3 বানার 100% কপার বানার অরিজিনাল পিতল।
ওকে,
আজকে যেই পিতল নিয়ে আসলাম, প্রত্যেকটা চুলার পিতলের মধ্যে আমি এইভাবে আপনাদেরকে দেখা দিব ম্যাগনেট দিয়ে। একটু খেয়াল করেন যে ম্যাগনেটটা লাগছে নাকি লাগতাছে।
একটুও লাগতেছে না।
এই দেখেন, একটু খেয়াল করেন, এটা কিন্তু লোহা, এটা কেউ বলতে পারবে না পিতল, এটা কিন্তু লেগে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু লাগতেছে।
এটা ঢালাই, এটা চুলার উপরে থাকবে।
ওকে,
এটা যদি চুলার উপরে না থাকে তাহলে চুলা কিন্তু জ্বলবে না। আর এটা চতুর্দিকে বর্ডার দেওয়া, আগুনটা বাইরে যাওয়ার কোনো সিস্টেম নাই।
আচ্ছা, হুম,
এবং এই চুলাটা, এটার মডেলটার নাম্বারটা হলো 2258 ভাই।
আচ্ছা,
এটা 3 বানারটা 3358, একবারে 2024-এর আপডেট চুলা। এই চুলাটা দেখেন, বিটটা দেখেন সমান, এবং BMW বানারটা দেখেন আপনি, এইটা আপনি দেখেন সেন্সার সহকারে, অটো সেন্সার সহ।
ইয়েস, হুম হুম,
এক একটা বানারের দাম আপনার, এগুলো এক একটা বানার কিনতে গেলে আপনার 5 থেকে 6 হাজার টাকা, কিন্তু 10 বছর একটা বানার লাগবে না।
ওকে,
এই BMW same আছে আপনি ধরেন, এটা হলো নিয়ামা ব্র্যান্ডের, এই যে জাপান লেখা আছে, জাপান লেখা আছে, গ্যানেট স্ট্রং লেখা আছে, এই যে দেখেন ভাই নিয়ামা সেম মিয়াকোরও আছে।
নিয়ামা, ওকে, গ্রানাইট স্টোন, হুম, ওকে,
এখানে নিয়ামার এই যে দেখেন, এই একটা চুলা স্টিলের এসএস এর নন ম্যাগনেট অরিজিনাল আপনার 2002 মডেল নাম্বার, এবং অরিজিনাল নিয়ামা জাপান লেখা আছে।
এসএস এর, ওকে,
এই চুলাটা আমার কাছে পাবেন।
ওকে,
এখানে পাবেন নিয়ামার এই যে গ্যানেটের চুলা, নিকো অরিজিনাল নিকো ব্র্যান্ডের চুলা, এই যে দেখেন লেখা আছে 100% গ্যানেট অরিজিনাল।
হুম হুম
এই যে ডিজনির চুলা, এই যে ডিজনির অরিজিনাল এসএস এর ডিজনি তালি অরিজিনাল গ্যানেট স্টিল লেখা আছে দেখেন।
হুম, ওকে, স্টেইনলেস স্টিল লেখা আছে, হুম,
তারপরে এখানে হ্যাঁ ক্যালবোনাটার, এই যে ক্যালবোনাটার, এই যে মিয়াকো, মিয়াকো 2023 মডেল 2 বানার 832 834 মডেল নাম্বার বলে দিতেছি।
ওকে, আচ্ছা,
এই ছাড়া মিয়াকোর কোনো স্টিলের চুলা হয় না। 2023 832 834 মডেল নাম্বার বলে দিলাম।
ওকে,
দামের জন্য অনেকে মডেল বলবেন, আজকে আমরা পানির দাম আপনাদেরকে চুলা দিবে, এই কারণে মডেল বলতেছি। কেন মডেল নাম্বার জানা থাকলে আপনারা Sumaiya Traders থেকে হোলসেল প্রাইসে নেবেন নাকি এটা চ্যালেঞ্জ করতে পারবেন সারা বাংলাদেশে।
ওকে, হুম,
এই যে দেখেন ডিজনি তালি, এই যে গ্যানেট স্ট্রং লেখা আছে, এটা হলো গ্যানেটের অরিজিনাল ডিজনি তালি।
আচ্ছা,
এইখানে ভাই এই যে মিয়াকোর যে চুলাটা,
ওকে, আমরা একে একে প্রত্যেকটা চুলার এখন প্রাইস জানাবো, আমরা শুধু মডেলগুলো দেখাই নিলাম। আর এখানে প্রচুর চুলা আছে, যার যেটা ভালো লাগবে আপনারা দয়া করে একটা স্ক্রিনশট দিয়ে তারপরে অর্ডার করবেন। কিছু টাকা বুকিং করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই একটা চুলা আছে ভাই, এই চুলাটা, এই এখানে যে কটা চুলা আছে প্রত্যেকটা চুলার আপামনিরা যারা বাসা আছেন, যত শক্তিশালী থাকেন না কেন একটা চুলা আপনি আগলাইতে পারবেন না।
হুম, হ্যাঁ,
এর একটা চুলার ওজন ভাই 30 কেজি প্রায়।
প্রায়, আচ্ছা,
আমার মতন মানুষ আগলাইতে গেলে কোমরটা ব্যথা হয়ে যায়।
আচ্ছা,
এরকম প্রত্যেকটা চুলা যদি 30 কেজি ওজন থাকে তাহলে এগুলি কিন্তু কোনো গ্লাস দেয় নাই, কাছের দেয় নাই, পুরো জ্ঞানের।
হুম, পুরা গ্রানাইট থেকে, পাথর থেকেই করা।
মানে আপনারা চিন্তা করতে পারবেন না, যদি আমি চ্যালেঞ্জ, আপনারা যাচাই বাছাই করে সুমাইয়া ট্রেডার্সে আসবেন, সরাসরি দেখে শুনে।
হুম
সুমাইয়া ট্রেডার্সের এখানে 4টা শোরুম, যত ধরনের চুলা আপনাদের লাগবে। আমি একবার মুসলমান হিসাবে বললাম, চাঁদ রাত পর্যন্ত অনেকে ভিডিওতে লাইভে বলে ভাই বাটপারি ব্যবসা করে, 2 নম্বরে ব্যবসা করে।
হুম
আসলে সত্য হালাল জিনিসটা হালালভাবে যদি ব্যবসা কেউ না করে, আমি এখানে 20 টাকার বিজনেস করে যদি হালাল ব্যবসা না করে বাটপারি ব্যবসা করে, আমার ওই টাকার কোনো দরকার নাই। দরকার আছে?
না।
ব্যবসা তো হালাল। তা আমি চুরি করলে কিন্তু এখানে 20 টাকার ব্যবসা করতাম না। আজকে যেই চুলা রাখা আছে এখানে আমার এই দোকানে, আমার গোডাউন বাদে এখানে আমার 30 লাখ টাকা চুলা আছে। তো আমি এত চুলা নিয়ে মানুষ 30 লাখ টাকা দিয়ে দেখেন একটা বাড়ি করে, আর আমি খালি চুলার পিছনে ইনভেস্ট করছি 30 লাখ।
ওকে, হ্যাঁ,
কেন? মানে আমি যেন কমে দিতে পারি, আপনারা যেন দোকান আইসা সরাসরি সুমাইয়া ট্রেডার্স থেকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে যেন সুমাইয়া ট্রেডার্স থেকে কমে কিনতে পারেন।
ওকে,
কারণটা হলো আমাদের দোকানটা কিন্তু একটু ভিতরে ভাই, আমাদের দোকান ভাড়া খুব কম, মানে এখানে দোকান ভাড়া কম একটু ভিতরে।
হ্যাঁ, ওকে,
আমরা কিন্তু সরাসরি যদি একটা রানিং মার্কেটে দোকান নিতে যাই, এরকম একটা দোকান ভাড়া দিতে হবে 50,000, অ্যাডভান্স দিতে হবে 10 লাখ। সেখানে যদি দোকান ভাড়া আমাদের 10 থেকে 12 হাজার টাকা হয়, তাহলে আমরা একটু কষ্ট করে আপনারা 10 কাইক হাইটা একটু ভিতরে আসলে তো কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
সামনের থেকে আপনি সামনে একটা রানিং দোকান পাইলেন, নিয়ে গেলেন দাম বেশি দেয়া, যাচাই বাছাই করলেন না, তাহলে তো হয় না। এই কারণে মানুষ কিন্তু হোলসেল খোঁজে।
ওকে,
আমরা স্বর্ণ কিনতে গেলে কোথায় তাঁতি বাজার, তাঁতি বাজারের পাইকারি দোকান কোথায়, সেখানে খুঁজে খুঁজে বাইর করতে হয়, সব দোকানে হোলসেল দেয় না।
হুম,
তা আপনারা পাইকারি দোকানটা হিসাব করবেন। আবারও দেখা দিচ্ছি, দেখেন কার্ডটা, মিয়াকো, অ্যারিস্টন, ওসেল, ডিজনি, নিকো, নিয়ামা, 5টা কোম্পানির চুলা ক্যালবোনেটার আমার সময় আছে পাবেন ইনশাল্লাহ আপনারা। আর এই যে দেখেন এই একটা চুলা ভাই, এটা সাদার ভিতরে, যাদের পাকের ঘরে টেবিনেট করবেন, আপনার যদি টাইলসটা সাদা হয় এটার সাথে অ্যাডজাস্ট করতে পারবেন।
ওকে, হুম, হ্যাঁ, ওকে,
3 বানারের এই চুলাটা, এটা হলো ভাই, এটা হলো আপনার 32, মানে কি আর 32 এই চুলাটা, এই চুলাটা 2 বানার সাদা, এটা হলো 30 মডেল নাম্বার, 3 বানার, 2 বানার হলো 20 মডেল নাম্বার।
হুম হুম, ওকে, হুম,
এটা হলো ফোল্ডিং চুলা, ফোল্ডিং সূর্যমুখী চুলা বললেই হবে।
আচ্ছা,
এবং এই চুলাটা হলো আপনার 2024 এই চুলাটা।
হুম,
তারপরে এই যে অ্যারস্টনের, এটা হলো 100 মডেল, B100 model, এটা হলো 2258 মডেল, এটা 3 বানারটা হলো 3358 মডেল, এটা 211 210, এগুলা কি আর 82 মডেল নাম্বার, কি আর 82।
ওকে, হুম, ওকে,
এই চুলাটা, এই যে এটা হলো 2281, অ্যারস্টনের 2281।
সামনে, ওকে,
এই যে চুলাটা রুইতন, যেটা কম দামের মধ্যে খুব আনকমন একটা চুলা।
হুম,
তো এইখানে অ্যারস্টনের এই একটা চুলা আছে 2257 মডেল, মা 2277 মডেল, 3 বানার আছে 3377 মডেল।
ওকে, ওকে,
নিকোরের একটা চুলা, নিয়ামার একটা চুলা। একটা কথা সোজা, আপনারা যত ধরনের চুলে কিনবেন, যদি Sumaiya Traders কম না পান, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম সারা বাংলাদেশ, ঢাকা শহরে বলেন, মফস্বলে বলেন, যারা আছে যেখানে বিক্রি করেন
আচ্ছা, এখন গ্যাসের লাইন কিংবা সিলিন্ডার দুইভাবেই চলবে কিনা?
দুইভাবে চলবে।
আচ্ছা,
এখানে প্রত্যেকটা চুলা আপনি যদি এলপিতে চালাতে চান, আপনি বোতলকে বলা হয় এলপি, এবং ডাইরেক্ট গ্যাসকে বলা হয়, অনেকে বলে সাপ্লাই গ্যাস এনজি, এবং অনেকে ন্যাশনাল গ্যাস বলে।
ওকে, আচ্ছা, এনজি, হ্যাঁ,
তো আপনি ডাইরেক্ট গ্যাসও চালাতে পারবেন, বোতলের গ্যাসও চালাতে পারবেন।
ওকে
এখন বোতলের গ্যাসে বেশি, ডাইরেক্ট গ্যাস কিন্তু যারা নতুন ফ্ল্যাট উঠবেন বা নতুন একটা চুলা কিনবেন, যাদের পুরানো সাপ্লাই গ্যাস আছে তারা ওরকম না এনজি নেবেন।
ওকে। তো আমরা একটু প্রাইস শুনি ভাই, কোনটা থেকে শুরু করা যায়?
আমি
এইখান থেকে শুরু করি।
আজকে ভাই এই চুলাটা, এইটা আমাদের ৮,৫০০ টাকা রেগুলার প্রাইস, কিন্তু একবারে Sumaiya Traders থেকে মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০।
হ্যাঁ, আচ্ছা, ৭,০০০ টাকায়,
এটা পানির দামে দিলাম ৭,০০০ টাকা।
৭,০০০ টাকায়। ওকে,
এইটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র চাঁদ রাত পর্যন্ত, তারপরে কিন্তু ৮,৫০০ রেট।
আচ্ছা,
এই চুলাটা আমাদের ১০,৫০০, এই অ্যারিস্টনের এই চুলাটা, হ্যাঁ 2281 মডেল, ব্লক বানার, 10 বছরের গ্যারান্টি।
হুম, এইটা, হুম,
এই চুলাটা এখন পাবেন আপনারা মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা এইটা।
৮,০০০ টাকায় এইটা অ্যারিস্টন ইটালি।
হ্যাঁ, এটা কিন্তু সব সময়ের জন্য না।
আচ্ছা, এই পাশে
এবং এই যে ডাবল বানারের 32, দুই বানার 22, তিন বানার 32, এটা দুই বানার যেটা ১২,০০০, মাত্র ১২,০০০।
ট্রিপল বার্নার, হুম, ওকে, আচ্ছা,
তিন বানার যেটা, এটা ১২,৫০০, ১২,৫০০, ১২,৫০০, ১২,০০০, ১২,৫০০, ১২,০০০, তিন বানার ১২,৫০০।
১২,৫০০। ওকে, আচ্ছা, ওকে, হুম,
একটা কথা বলে দিই আমি ভাই, এখানে যে তিন বানার চুলা যে যেটা নেন, স্টিল বা আপনি মনে করেন যে গ্যানেটের, আপনি তিন বানার নিলে ১২,৫০০, যেটা যার পছন্দ হয়।
এসএস কিংবা গ্রানাইট, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর দুই বানার যদি নেন তাহলে আপনাদের জন্য ১২,০০০,
হুম। তার মানে আমরা যদি ওসেলের এই বিএমডব্লিউ বার্নার নেই, এটা ১২,০০০ পড়বে, ১২,৫০০।
এটা ১২,০০০, তিন বানার হলে ১২,৫০০। এবং এই মিয়া করে এই চুলাটা আমরা ৭,৫০০ বেশি, এটা মাত্র ৬,৫০০, ৬,৫০০ অটো হওয়ার কারণে, গ্যানেট অরিজিনাল।
মিয়াকোর এইটা কত? ৬,৫০০, অটো হওয়ার কারণে। আচ্ছা, ওকে, হুম,
এই যে এগুলা ৭,৫০০ বেশি, মাত্র ভাই ৬,৮০০, ৬,৮০০।
৬,৮০০। ওকে, হুম হুম,
এবং এই যে নিয়ামার চুলাটা, নিয়ামার এই যে স্টিলের নতুন চুলাটা, এই যে এই চুলাটা মাত্র ৯,৫০০।
ওকে, হুম, এই যে এইটা স্টিলের, এটা
হ্যাঁ, স্টিলের নিয়ামা জাপানে যে লেখা আছে ৯,৫০০।
৯,৫০০।
এই যে এইটা, এই যে দুই বানার ১২,০০০, ১২,০০০।
হুম, ইয়াস, ১২,০০০ টাকা।
নিয়ামার এই যে BMW sensor সহকারে, কিন্তু যার যেরকম পছন্দ।
ওকে, BMW burner,
অনেকে বলে ভাই জাপান, অনেকে বলে ইতালি, অনেকে বলে ফ্রান্স, অনেকে বলে আমেরিকা, অনেকে বলে থাইল্যান্ড।
হুম,
আসলে চায়না ছাড়া কোনো মালে আসে না ভাই, এটা কেউ বলে না।
ওকে, আচ্ছা আচ্ছা,
সত্যি কথা বললে কিন্তু ব্যবসা হবে না। আর সত্যি কথার ব্যবসার মধ্যে বরকত আছে।
ওকে,
ওই কম বেশ হোক, আপনি তো বরকতটা আছে তো, ওই বরকতটা কিন্তু অনেকে করতে পারে না।
একটু কম বেচা হোক, তারপরে বরকত থাক। হ্যাঁ
কেন জানেন? বলে জাপান এটা ভাই 10 বছরের গ্যারান্টি, জাপানিজ নিয়ে যান, অরিজিনাল জাপান, কাস্টমার খুশি হয়ে যায় জাপানের কথা। জাপান তো লেখা আছে, সেলসম্যানরা কিন্তু জাপানের কথা বলবে, ইতালির কথা বলবে, কিন্তু বাস্তব কথা যদি চায়না বলি কেউ নিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু চায়না ছাড়া পৃথিবীর কোনো দেশে প্রোডাক্ট যায় না।
ওকে,
পৃথিবীর সব দেশে কিন্তু আপনি দেখেন চায়নার থেকে প্রোডাক্ট নেয়। বাংলাদেশের যত দামি দামি জিনিস সবে চায়নার থেকে আসতে আসে।
হুম, ওকে
আপনি যত কোম্পানি মনে করেন প্যানাসোনিক, ফিলিপ, বাজারে ব্ল্যাক অ্যান্ড ডার্কার, তারপর আপনার এই যে সার্পের, রেঞ্জের, তারপর এলজি, এগুলো চায়নার থেকে প্রোডাক্ট আসে।
ওকে, তো
তো আমি এখানে নিকোর যে চুলাটা আছে 2 বানার 12,000, 3 বানার 12,500।
ওকে
এই যে অ্যারস্টনের যেটা নেবেন, অ্যারস্টনের যে কোনো মডেল নেন, অ্যারস্টনের 4 থেকে 5টা মডেল আছে, 12,500 এবং 2 বানার 12,000। ডিজনির 3 বানার নিলে আপনার 12,500, 2 বানার নিলে 12,000। স্টিলের যেই চুলাগুলা নেবেন 3 বানার 2 বানার 12,000, 12,500।
ওকে,
এবং যেগুলা ব্লক বানার ছাড়া, ব্লক বানার ছাড়া যদি কেউ নিতে চান তাহলে 11,000 আর 11,500।
ওকে, তো এইগুলো অর্ডার করার সিস্টেম কি রহিম ভাই?
ভাই এগুলা অর্ডার করার সিস্টেম হলো আপনারা
আর আমরা ওই যে ফোল্ডিং বার্নারের দামটা শুনি নাই,
ফোল্ডিং বানার ভাই 12,500 টাকা, 2 বানার হ্যাঁ 12,500, একবারে পানির দাম।
এটাও 12,500।
এই চুলার দাম 15,500, কিন্তু 12,500।
আচ্ছা,
এই যে দেখেন ঈদের জন্য চাঁদ রাত পর্যন্ত আমাদের ডিসকাউন্ট অফার থাকবে। আর Sumaiya Traders কিন্তু খালি এই চুলার দোকান না, একটু ওইদিকে তাকা দেখেন ভাই, আপনি দেখেন Sumaiya Traders হাজারো প্রোডাক্ট আছে।
এই যে পাশে দেখেন, দেখেন হিউজ পরিমাণে কিন্তু প্রোডাক্ট আছে। দেখেন ইলেকট্রিক আইটেম, গ্রানাইটের সেট, ঈদের আগে যারা কিনতে চান সবার জন্য এই আইটেমগুলো কিন্তু Sumaiya Traders অ্যাভেলেবেল আছে। ওকে, তো ভাই অর্ডার করার সিস্টেমটা বলেন।
অর্ডার করার সিস্টেম ভাই আমাদের এখানে একটা অ্যাড্রেস আছে, আপনারা, আমি কিন্তু আজকে আপনাদেরকে লম্বা একটা টাইম দিছি, কেউ অনেকের হাতে টাকা থাকে না, লাইভ দেখলেই হবে না।
হুম হুম
আজকে লাইভ দেখে কিন্তু অনেকে বলে 24 ঘন্টা 48 ঘন্টা আমরা লাইভ করি, অনেক কাস্টমার এক সপ্তাহ পরও কিনতে পারে, 7 দিন পরেও কিনতে পারে, কিন্তু একদিন দুই দিনে তো অনেকের টাকা জোগাড় করা সম্ভব না, অনেকের ব্যাংক বন্ধ থাকে, টাকা ব্যাংকে থাকে।
একজন লেখছে রহিম ভাই ভালো মানুষ, ভালো ব্যবসায়ী, কিন্তু একটু কাউ কাউ বেশি করে।
হ্যাঁ
একজন লেখছে, এখন যে একটু ভালো লোক উচিত কথা কয়, একটু কাউ কাউ বেশি করে ভাই, এটা স্বাভাবিক।
আসলে সত্য কথা বললে মনে করেন সমস্যা, যারা দেখবেন ওই কিছু ক্রিমিনাল শয়তান আছে, তারা কিন্তু ওই যে ভিতরে কিন্তু বদ, তার কিন্তু মনে করেন ভিতরে বদ, আপনার নামে গ্যারেন্টি করব কিন্তু চুপ করে থাকবো, কিন্তু আমি যা বলি মুখ দিয়ে ঠাস ঠুস বলে ফেলাই, আমার ভিতরে কোনো ভেজাল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি নিজে একজন বলতে পারি, আমার বুকটা ধরে আমি একজন ইমানদার লোক, আমার ভিতরে কোনো ভেজাল নাই, আমি ভেজাল পছন্দ করি না, আমি মুসলমানের সন্তান, আমি নিজে একজন মুসলমান।
আচ্ছা ওকে।
ওই কিছু লোক আছে ভিতরে শয়তানি বান্দরামি রেখা মানুষকে ঠকানোর চিন্তা করে, সেখানে আমি করি না।
তো চুলাগুলো আমরা দেখালাম, সবগুলো অথেন্টিক চুলা, ওয়ারেন্টি গ্যারান্টি Sumaiya Traders থেকেই পাবেন। সারা দেশ থেকে অর্ডার করতে পারেন, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে। তা আপনারা অর্ডার করার আগে ভিডিও কল করে চুলাটা আবার দেখেন। রহিম ভাইয়ের 2-3টা শোরুম আছে, আপনি বলেন যে ভাই আমার ভিডিও কল করে দোকান দেখান, দোকানটা দেখেন, অ্যাডভান্স করেন।
দেখেন
1000-2000 টাকা নিয়ে ভেগে যাওয়ার মতো দোকান Sumaiya Traders না।
2000 টাকা বিকাশ করলে আপনারা 2000 টাকা নিয়ে চিন্তা করবেন না, 2000 টাকা আপনারা দিবেন, ঘরে বসে প্রোডাক্ট পাবেন। ডেলিভারি খরচটা আপনাদের দিতে হবে, হোম ডেলিভারি চান যেভাবে চান 2000 টাকা দিবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে বুঝে শুনে দেখে নিয়ে তারপরে বাকি টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, আর সরাসরি যারা আসবেন ঢাকা New Market এরিয়াতে কাঁচা বাজারের অপোজিটে সিটি কমপ্লেক্স Biswas Builders এর নিচতলায় দোকান নাম্বার 4 139 40 41 Sumaiya Traders চলে আসবেন। তো চাঁদ রাত্রি পর্যন্ত চমৎকার এই অফারটা আজকে আমরা এখানে দেখাচ্ছি। যেই চুলাই নেবেন না কেন 15% পর্যন্ত ডিসকাউন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।